নমস্কার বন্ধুরা, শ্রীব্লগে দুর্গাপূজার প্রীতি শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আজকে আমি চলে এসেছি চেতলা অগ্রণী ক্লাবে। কলকাতার এবছরের উল্লেখযোগ্য প্যান্ডেলের মধ্যে এই চেতলা অগ্রণী ক্লাবের পূজা প্যান্ডেলটি একটি বিশেষ স্থান অধিকার লাভ করেছে। 2024-এ চেতলা অগ্রণী ক্লাবের দুর্গাপূজার থিম কাশী বেনারস। এই কাশী বেনারসের কথা উঠলেই আমাদের সামনে ভেসে আসে মা গঙ্গা। সেটাও কিন্তু কৃত্রিম উপায়ে এখানে তৈরি করা হয়েছে। তাহলে আর দেরি কেন, চলুন পুরো প্যান্ডেলটি আমরা ঘুরে দেখি।
আমরা এখন প্রবেশ করছি চেতলা অগ্রণী ক্লাবের প্যান্ডেলের ভিতর। দেখুন,
এই হলো আমাদের চেনা পরিচিত, ছোট থেকে বড় সবাই চেনে কাশী বিশ্বনাথ। দেখতেই পাচ্ছেন আপনারা। এবার আমরা মূল প্যান্ডেলের ভিতর প্রবেশ করব, যেখানে দর্শন করব মা দুর্গাকে। চলুন তাহলে আস্তে আস্তে ভেতরে যাওয়া যাক, কারণ প্রচন্ড ভিড় দেখতেই পাচ্ছেন আপনারা। মণ্ডপের ভিতরে ঢুকেই আপনারা দেখতে পাবেন বিশাল বড় একটি প্রদীপের ঝাড়বাতি, যেটি কিনা মণ্ডপের শোভাকে আরো বাড়িয়ে তুলেছে।
মাতৃ প্রতিমা দেখতে ভীষণই সুন্দর। চিন্ময়ী রূপে মা মৃন্ময়ীকে দেখে আপনাদের মন দেখবেন খুব ভালো হয়ে যাবে আর শান্তিতে মন ভরে উঠবে। তাহলে বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিওটা? যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং যারা নতুন বন্ধুরা আছেন, যারা এখনো আমাকে সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আজকের মতো টাটা।